মাঝে মাঝে ভুলে যাই কোনো দিন দেখা হয়েছিল আমাদের। বাতাস হেঁটে গেলে কে বেশি মনে রাখে, গাছ নাকি পাতা? পাতা তো উড়ে যায়, দূরে যায়, গাছ সে তো হেঁটে যায় ভিতরে ভিতরে। কে বেশি মনে রাখে বলো দিনের পৃষ্ঠা উল্টালে? আমি তো একটি কবিতা লিখেছিলাম তোমার জন্য, এখন শব্দ খুঁজছি একটি একটি শব্দকে আশ্রয় করে হাজার হাজার বছর ধরে শুধু হেঁটে যাওয়া। হাজার হাজার বছর পরে কে বেশি মনে রাখে বলো, গাছ নাকি পাতা? কাকে বেশি মনে থাকে বলো, পাওয়া নাকি না পাওয়া?